আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে দেখেন আমার হাতে যে সার্টিফিকেটটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে বর্তমানের Takamul সার্টিফিকেট। আর এই Takamul সার্টিফিকেট নিয়েই কিন্তু বর্তমানে সৌদিগামী প্রবাসীদের সবচাইতে মাথা ব্যথার কারণ। কারণ এমন একটা অবস্থা হয়েছে, এই Takamul সার্টিফিকেট ছাড়া আপনি সৌদি আরবে আসতে পারবেন না। আর এই Takamul সার্টিফিকেটটা সংগ্রহ করতে কিন্তু বর্তমানে সবচাইতে বেশি আপনি হয়রানির শিকার হবেন। তো নতুন সৌদিগামী প্রবাসীরা এই Takamul সার্টিফিকেট সংগ্রহ করতে পারতেছে না, যার কারণে কিন্তু তারা কিছু কিছু ক্ষেত্রে সৌদি মন্ত্রণালয়কে দোষারোপ করতেছে, আবার কেউ বা বাংলাদেশ সরকারকে দোষারোপ করতেছে, আবার কেউ বা এজেন্সিগুলোকে দোষারোপ করতেছে। এই Takamul সার্টিফিকেট প্রত্যেকটা ভিসাতে যে বাধ্যতামূলক করলো, এটার জন্য কি সৌদি মন্ত্রণালয় দায়ী? এটার জন্য কি বাংলাদেশ সরকার দায়ী? নাকি এটার জন্য কোনো এজেন্সি দায়ী? কাদের জন্য এই সার্টিফিকেটটা প্রত্যেকটা পেশাতেই বাধ্যতামূলক করলো? আমরা না জেনে কিন্তু শুধু শুধু সৌদি মন্ত্রণালয়কে দোষারোপ করতেছি, এজেন্সিকে দোষারোপ করতেছি, বাংলাদেশ সরকারকে দোষারোপ করতেছি। কিন্তু এই Takamul সার্টিফিকেটের জন্য কে দায়ী? আজকের ভিডিওতে এই বিষয়ে আপনাদেরকে তথ্য দেব। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে শেয়ার করে দিবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন দয়া করে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। যাদের সৌদি আরবে আসতে এই Takamul সার্টিফিকেটের প্রয়োজন, তারা চাইলে আমাদের বাংলাদেশ অফিসে যোগাযোগ করতে পারেন। আমরা সঠিকভাবে আপনাদের আবেদন করে দিব, প্রসেসিং করে দিব, পরীক্ষার হল পর্যন্ত পৌঁছিয়ে দিব। পূর্বে যে সকল শিক্ষার্থী আমাদের মাধ্যমে পরীক্ষা দিয়ে পাশ করেছে তাদেরকে কোন ধরনের প্রশ্ন করেছে সেটা অনুযায়ী আপনাদেরকে একটা অ্যাডভাইস দিতে পারবো। ওকে, যাদের সার্টিফিকেটের প্রয়োজন আমাদের বাংলাদেশ অফিসে যোগাযোগ করবেন, আমরা স্ক্রিনে ঠিকানা এবং নাম্বার দিয়ে দিব। এখন আসুন, এই যে গণহারে প্রত্যেকটা পেশাতেই এই সার্টিফিকেট প্রয়োজন, এটা যে সিদ্ধান্ত নিল, এটা কে সিদ্ধান্ত নিছে? এটার জন্য কি বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নিছে? না। এটার জন্য বাংলাদেশ কোনো এজেন্সি সিদ্ধান্ত নিছে? না। এটার জন্য কিন্তু মূলত সিদ্ধান্ত নিয়েছে সৌদি মানব সম্পদ মন্ত্রণালয়। সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় চাচ্ছে যে তাদের দেশে প্রত্যেকটা প্রবাসী দক্ষতা অর্জন করে প্রবেশ করুক। পূর্বে কিন্তু চাইতো না। পূর্বে যে কোনো পেশাতে আপনি ঢুকতে পারবেন, অনেক পেশাতেই কিন্তু আপনি এই সার্টিফিকেট ছাড়া ঢুকতে পারতেন এবং সৌদি আরবে লং টাইম আপনি কাজ করতে পারতেন। কিন্তু হঠাৎ করে সৌদি মন্ত্রণালয় কেন এই প্রত্যেকটা পেশাতে এই Takamul সার্টিফিকেট বাধ্যতামূলক করলো, এটা কি আপনারা জানেন? এটার জন্য কি সৌদি মন্ত্রণালয় দায়ী? এটার জন্য কিন্তু সৌদি মন্ত্রণালয়ও দায়ী নয়, এটার জন্য কিন্তু মূলত আমরাই দায়ী। আমরা কিভাবে দায়ী? দেখেন, আমরা অনেক সময় মুখে অনেক বড় বড় ফাপড় ছাড়ি, কিন্তু কাজে কর্মে কিন্তু সেটা দেখাতে পারি না। একটা কনস্ট্রাকশন সাইটে যেমন ধরেন আমি প্লাস্টারের কাজ জানি, আমি মুখে বড় বড় কথা বলতেছি যে প্লাস্টারের সব কাজ আমি জানি, অথচ যখন আমি ওই কুনি বলে না, প্লাস্টার করার জন্য কুনি বা যেটাকে খুন্তি বলা হয়, যেটাতে প্লাস্টার করতে হয়, ওইটা আমরা ধরতেই পারি না।
ঠিক আছে? এমনও প্রবাসীরা আছে যারা ক্লিনার পোস্টে আসতেছে, কিন্তু তারা রুম কোন জায়গা থেকে ঝাড়ু দেওয়া স্টার্ট করতে হয় এটাই তারা জানে না। তারা ক্লিনার পোস্টে আসছে, তারা তারা দক্ষতা অর্জন করে আসেনি, ক্লিনার পোস্টে তো দক্ষতা অর্জন করতে হয় না, কিন্তু একটা রুম পরিষ্কার করার জন্য কোথা থেকে শুরু করতে হবে তারা এটাই জানে না। আবার এরকমও প্রবাসী তারা কি করে যে যে কোনো একটা ভিসাতে প্রবেশ করে, প্রবেশ করার পর বলে আমি ইলেকট্রিশিয়ান, আমি ইলেকট্রিশিয়ানের সব কাজ পারি, এই কথা বলে যে কোনো একটা কোম্পানিতে কাফালা হয়ে যায়। কাফালা হয়ে যাওয়ার পরে দেখা গেল যে একটা টেস্টার দিয়ে একটা সুইচ খুলবে, সেই অভিজ্ঞতা তার নাই, কিন্তু সে বলল সে ইলেকট্রিশিয়ান। তো এই যে আমরা দক্ষ না, কিন্তু তারপর আমরা মুখে মুখে বড় বড় চাপা ছেড়ে এক জায়গায় কাজ নেই, কিন্তু যখন ওই কাজে আমরা পা দেই তখন ওই কাজটা কিন্তু আমরা করতে পারি না। এটা কিন্তু সৌদি মানব সম্পদ মন্ত্রণালয়ের চোখে পড়েছে। বিভিন্ন কোম্পানি, বিভিন্ন এজেন্সি কিন্তু সৌদি মানব সম্পদ মন্ত্রণালয়কে অবজেকশন জানিয়েছে যে আমাদেরকে বলা হচ্ছে যে তারা কাজ জানে, কিন্তু কাফালা হওয়ার পর তারা কোম্পানিতে কাজ করতে পারতেছে না, তারা একটা সুইচ খুলতে গেলে তাদের হাত পাও কাঁপতেছে। এজন্যই মূলত সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় সিদ্ধান্ত নিয়েছে যে যে দেশ থেকে কর্মী আসবে তারা ওই দেশ থেকে ওইটার উপরে অভিজ্ঞ হয়ে তারপর তাকে আসতে হবে। অভিজ্ঞ মানে আপনি পরীক্ষা দিবেন, সার্টিফিকেট অর্জন করবেন, তারপর আসবেন। এখন এই জায়গায় আমাদের ভবিষ্যতে একটা প্রবলেম হতে পারে, বিশাল বড় একটা প্রবলেম হতে পারে। যেমন ধরেন এটা হচ্ছে লোড আনলোড পেশার একটা Takamul সার্টিফিকেট। এখন এই সার্টিফিকেটটা নিয়ে একটা কর্মী সৌদি আরবে আসতেছে, এরকমটা হতে পারে ভবিষ্যতে যখন আপনি একটা জায়গায় কাজ করতে যাবেন, ধরেন আপনি লোড আনলোড পেশা দিয়ে এসেছেন, কিন্তু আপনি হচ্ছেন প্লাম্বার। এখন আপনি প্লাম্বারের কাজ করতে যখন যাবেন, আপনার ওই প্লাম্বারের সার্টিফিকেট দেখাতে পারবেন না বিধায় আপনি হয়তোবা ওই প্লাম্বারের কাজটা নিতে পারবেন না। এরকমটা ভবিষ্যতে হতে পারে, আমি বলতেছি না যে হবে, হতে পারে, এটা আমরা অনুমান করতেছি। তার মানে যে Takamul সার্টিফিকেটে লোড আনলোড লেখা থাকবে, সে আসার পর তাকে লোড আনলোডের কাজটাই করতে হবে। যে Takamul সার্টিফিকেটে অফিস ক্লিনার লেখা থাকবে, তাকে আসার পর অফিস ক্লিনারের কাজটাই করতে হবে। সে যদি লোড আনলোডের কাজ করতে চায় পারবে না, তাকে হয়তোবা ওই কোম্পানি লোড আনলোডের কাজে তাকে ঢুকাবে না, তাকে বলবে তোমার ক্লিনার পোস্টেই ঢুকতে হবে। এরকমটা ভবিষ্যতে হতে পারে। তাহলে আমরা আজকের ভিডিওতে এটাই বুঝলাম যে আসলে Takamul সার্টিফিকেটের যে সিস্টেমটা চালু করেছে সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় বাধ্য হয়েই কিন্তু চালু করেছে, এটার জন্য আমাদের মতো প্রবাসী কিন্তু দায়ী। আমাদের ভুল সিদ্ধান্তের কারণেই কিন্তু দিন দিন সৌদি আরবের শ্রমবাজারটা কিন্তু কঠোর হয়ে যাচ্ছে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। ভিডিওটা খুবই ইনফরমেটিভ, নতুন সৌদিগামী প্রবাসীদের উপকারের জন্য ভিডিওটিকে শেয়ার করে দিবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন দয়া করে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তৌফিক আলীর সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।